আলাইকুম, আমি সম্রাট, সবাইকে সিক্স টু টুয়েলভ একাডেমিতে স্বাগত। ভিউয়ার্স, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নবম ও দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞানের তৃতীয় অধ্যায় অর্থাৎ পদার্থের গঠন অধ্যায়টির বিভিন্ন মৌলের বিভিন্ন অণুর সংকেত নিয়ে। চলো আমরা ক্লাসটা নিয়ে একটু আলোচনা করে দেখি। পদার্থের গঠন, অণুর নাম এবং এই অণুগুলোর সংকেত। আমরা পূর্ববর্তী ক্লাসে আলোচনা করেছি অণু কি এবং পরমাণু কি। অণু হলো একের অধিক পরমাণু যুক্ত হয়ে অণু গঠিত হয়, অর্থাৎ অণু হলো বৃহৎ। এই অণু এটি হলো বৃহৎ, আর পরমাণু হলো ক্ষুদ্র। একটি অণুকে ভাঙলে একের অধিক পরমাণু পাওয়া যায়, আর একের অধিক পরমাণু যুক্ত হয়ে একটি বৃহৎ অণু গঠন করে। ভিউয়ার্স, এখানে আমাদের এই নাইট্রোজেন, এটা নাইট্রোজেন অণু, আর এখানে এন টু, এটা হলো নাইট্রোজেনের সংকেত। এন টু নাইট্রোজেনের সংকেত। এই সংকেতের একটা নিয়ম আছে, এটা যৌগ, এখানে সমযোজী এবং আয়নিক যৌগ হয়ে থাকে। তার পরবর্তীতে এটা অ্যামোনিয়া, অ্যামোনিয়ার প্রতীক হলো এন এইচ থ্রি। এখানে এক অণু নাইট্রোজেন আছে আর তিন অণু হাইড্রোজেন আছে, অর্থাৎ এক অণু হাইড্রো নাইট্রোজেন এবং তিন অণু হাইড্রোজেন নিয়ে অ্যামোনিয়া যৌগটি গঠিত। তারপরে ক্লোরিন, ক্লোরিনের এখানে সিএল টু, অর্থাৎ দুইটি ক্লোরিন, এটা ক্লোরিন অণুর সংকেত। তারপরে সালফিউরিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিড এর সংকেত হলো H two S O four, H two S O four. এখানে দুই অণু হাইড্রোজেন, এক অণু সালফার আর চার অণু অক্সিজেন আছে। তারপরে হাইড্রোক্লোরিক অ্যাসিড এইচসিএল, এটি হলো এক অণু হাইড্রোজেন এবং এক অণু ক্লোরিন। এই সিএল লেখার একটি নিয়ম আছে, যেমন এখানে হাইড্রোজেনের যোজনী হলো এক এবং ক্লোরিনের যোজনী হলো এক। হাইড্রোজেনের যোজনী এক এখানে থাকে এক, আর ক্লোরিনের যোজনী এক এখানে থাকে। এই এক এক কেটে যায়, যার কারণে আমাদের এই সংকেতটি এইচসিএল হয়ে থাকে। ভিউয়ার্স, তারপর একটু বলেছিলাম যে এই যৌগগুলো মূলত আমাদের আয়নিক এবং সমযোজী হয়ে থাকে। বিষয়টা নিয়ে আমরা একটু দেখি। এখানে আমাদের নাইট্রোজেন, নাইট্রোজেন মৌলটি হলো সাত নাম্বার মৌল পর্যায় সারণীর, এটা ইলেকট্রন বিন্যাস দুই পাঁচ। নাইট্রোজেন এখানে দুইটি আছে, তাই এখানে নাইট্রোজেন আরো একটি দুই সাত। আমাদের এখানে ইলেকট্রন বিন্যাস করে প্রথম কক্ষপথে দুইটি, দ্বিতীয় কক্ষপথে আছে পাঁচটি। কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসে শেষ কক্ষপথে যদি এক থেকে তিন থাকে, এক থেকে তিন থাকলে এটি হয় ধাতু, চার হলে হয় অপধাতু, আর চারের বেশি হলে হয় অধাতু, চারের বেশি হলে এটি হয় অধাতু। তো আমাদের এইখানে শেষ কক্ষপথে পাঁচ আছে, অর্থাৎ এটি অধাতু, আর নিচের শেষ কক্ষপথে এটিতেও পাঁচ আছে, এটি অধাতু। অধাতু আর অধাতু মিলে আমাদের সমযোজী যৌগ গঠন করে, তাই এন টু এটি হলো সমযোজী যৌগ। তার পরবর্তীতে আছে N H three. N H থ্রির এখানে নাইট্রোজেন আছে একটি, নাইট্রোজেন সাত দুই পাঁচ, আর হাইড্রোজেন ইলেকট্রন বিন্যাস করলে হয় এখানে এক, যেহেতু পর্যায় সারণীর এক নম্বর মৌল। এর শেষ কক্ষপথে পাঁচটি আছে, তাই ধাতু, যেহেতু চারের থেকে বেশি তাই অধাতু, আর এর প্রথম কক্ষপথে একটি আছে তাই ধাতু, যেহেতু এক থেকে তিন থাকলে ধাতু। তাহলে এই অধাতু আর এই অধাতু মিলে ধাতু মিলে তৈরি করে আয়নিক বন্ধন। ধাতু আর অধাতু মিলে আয়নিক বন্ধন হয়, এটি হলো অধাতু আর এটি হলো ধাতু, এটা মিলে হয় আয়নিক বন্ধন। অর্থাৎ এন এইচ থ্রি হলো আমাদের আয়নিক বন্ধন। তার পরবর্তীতে আমাদের আছে হলো সিএল টু ক্লোরিন, এটি সিএল, এটা হলো আমাদের সতেরো নাম্বার মৌল, দুই আট সাত। আরেকটি ক্লোরিন আছে সিএল সতেরো, দুই আট সাত। শেষ কক্ষপথে এখানে ষাটটি, এখানেও ষাটটি। শেষ কক্ষপথে চারের বেশি হলে এটি অধাতু হয়, এখানে চারের বেশি সাত আছে, এখানেও সাত আছে, দুটি অধাতু। অধাতু আর অধাতু মিলে হয় সমযোজী বন্ধন, অর্থাৎ সিএল টু হলো সমযোজী বন্ধন। তার পরবর্তীতে আমার আছে এইচ সিএল হাইড্রোক্লোরিক অ্যাসিড, এটা খুবই শক্তিশালী অ্যাসিড। H C L H hydrogen একটি, প্রথম কক্ষপথে একটি, সিএল ক্লোরিন সতেরো, দুই আট সাত। এর প্রথম কক্ষপথে একটি আছে তাই ধাতু, যেহেতু এক থেকে তিন থাকলে ধাতু। এর শেষ কক্ষপথে সাতটি আছে, চারের বেশি তাই অধাতু। ধাতু আর অধাতু মিলে আয়নিক বন্ধন গঠন করে, তাই এইচ সিএল হলো আয়নিক বন্ধন। তার পরবর্তীতে আমাদের এই মাঝে এখানে একটি থাকলো হলো এইচ সিএল, এটা আয়নিক কিংবা সমযোজী বন্ধন দেখানোর প্রয়োজনীয়তা নেই। একটি দেশ কত শিল্প উন্নত, অর্থাৎ একটি দেশ কত উন্নতি করে, দেশ কত উন্নত করে সেটা দেশ কত টাকা ব্যবহার করে সেটা নয়, একটি দেশ কত উন্নতি করে সেটা নির্ভর করে ওই দেশটি কত পরিমাণে H two S O four অর্থাৎ কত পরিমাণে সালফিউরিক অ্যাসিড ব্যবহার করে। একটি দেশ যত সালফিউরিক অ্যাসিড ব্যবহার করতে পারবে, একটি দেশ তত বেশি উন্নয়নশীল হবে। ভিউয়ার্স, তার পরবর্তীতে আমরা এগুলোর সমযোজী এবং আয়নিক বন্ধন নিয়ে আলোচনা করলাম। এই নবম ও দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞানের পঞ্চম অধ্যায়ে আমরা পদার্থের গঠন বিষয়ক একটি টপিক নিয়ে আলোচনা করব, যেখানে আয়নিক এবং সমযোজী বন্ধন নিয়ে বিস্তারিত আলোচনা হবে। ভিউয়ার্স, ক্লাসটি কেমন লাগলো জানিয়ে দাও কমেন্ট বক্সে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত Bangla, English, physics, chemistry, biology, একাদশ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইংলিশ, বাংলা, আইসিটির নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।